হ্যালো বন্ধুরা, আজকে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে দেখো, আমি 2-3 দিন ধরেই দেখছি সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে কথা হচ্ছে। সেটা হচ্ছে Cinebaap Mrinmoy একটা নতুন বাংলা সিনেমা করছে, খাঁচা যেটার নাম। এবং সেখানে সে একটা কি বলবো সিক্স প্যাক অ্যাপস নিয়ে একটা ছবিও পোস্ট করেছে যে এটা একটা অ্যাকশন বেসড মুভি হতে চলেছে, তার জন্য সে এরকম একটা ফিজিক ট্রান্সফরমেশনও সে করেছে। তো এখানে অনেকে আছে, রনিদা আছে, মীর আছে, আরও অনেকে রয়েছে, মানে চেনা ফেস প্রচুর রয়েছে এখানে, বক্স অফিস আর্টিস্ট যাদেরকে বলা হয়। এবং Cinebaap Mrinmoy তো অলরেডি ইউটিউবে ফেমাস, মিরাক্কেলেও ছিল এবং তার একটা ডিসেন্ট ফ্যান বেস আছে। সে এর আগে শর্ট ফিল্ম, ভিডিও সং এগুলোতেও কাজ করেছে। আর সিনেমাতে I think কোনো একটাতে গেস্ট অ্যাপিয়ারেন্সও সে করেছিল। তো এবার সে কো প্রডিউসার এই সিনেমার এবং সে এখানে Hero করছে। তো অনেকে দেখছি সোশ্যাল মিডিয়াতে বলছে যে এ তো বাংলা সিনেমার আবার পতন শুরু, এরা যদি এখন Hero হয়ে যায় তাহলে কী হবে। তো আমার মনে হয় যে একটা যদি খেলার মাঠ থাকে, সেখানে যে কেউ গিয়ে যে কোনো খেলা শুরু করতে পারে। কেউ ফুটবল খেলবে, কেউ ক্রিকেট খেলবে, কেউ ব্যাডমিন্টন খেলবে, কেউ ভলিবল খেলবে, তাতে অ্যাকচুয়ালি কোনো সমস্যা হওয়া উচিত না। এবং তুমি যদি বলো যে না একে খেলতেই দেবো না, তাহলে তো আলাদা ব্যাপার, এইটা করা উচিত না। সবাই খেলুক না, একদিন দুদিন খেলুক, একটা দুটো সিনেমা সবাই করুক, তাহলে দেখি না অডিয়েন্স কীভাবে কি সাপোর্ট করছে না করছে, এ করছে। না হলে সে নিজেই চলে যাবে, সে নিজেই আর করতে চাইবে না। কোনো সিনেমা বানাতে গেলে একটা বড় বাজেটের দরকার হয় এবং সে বাজেট যদি একটা বেসিক রিকভারি না হয়, সে কখনোই সেদিকে আর যায় না। সে মানে সেফ সাইড খেলে যে চাকরি করবো, নয়তো ইউটিউব করছি ইউটিউব করবো, তো বিজনেস করছি বিজনেস করবো, ওটার দিকেই থাকে, ঠিক আছে। তো আমার মনে হয় Cinebaap Mrinmoy চেষ্টা করতে চাইছে, let him try at least, একটা সুযোগ তো যে কেউ সবকো বানতা হ্যায়, তাই না? লোকে বলেছে একটা ভুলের ক্ষমা সবাই, সেই ভুল যদি সে রিপিট করে তারপর তাকে ধরো। আমি তাই বলে সব মানে বড় বড় ভুল, মানে একজনকে মেরে দিল এ করে দিল, সেগুলো তো আর ধরা হবে না, সেগুলো তো করা যাবে না। মানে নর্মাল ধরো একটা কোনো ছোটোখাটো ভুল করেছে, একটা ভুলের ক্ষমা করা যায় আর কি। তো সেরকম এটাকে ভুল বলছি না যে Cinebaap Mrinmoy একটা ট্রাই নিতে যাচ্ছে, তাকে ট্রাই নিতে দাও, অডিয়েন্স ডিসাইড করুক যে সে অভিনয় পারে কি পারে না, সে যে কাজটা করেছে সেটা অডিয়েন্স অ্যাকসেপ্ট করলে সে পরবর্তীতে আরেকটা চেষ্টা করবে, সেটাও আমাদের দেখতে হবে। সে যদি ভালো কাজ করে এ করে সেটাকে সাপোর্ট করতে হবে, আর যদি খারাপ কাজ করে ক্রিটিসাইজ হয় এ হয়, সে ভেবে দেখবে নিজে যে আরেকটা করবে কি করবে না। এমন অনেকে হয়েছে যে দেবদারই তো প্রথম সিনেমাটা চলেনি বলো, এবার দেবদাকে যদি সুযোগ না দেওয়া তো I love ইউতে, হ্যাঁ অগ্নিশপথ তো চলেনি রচনা ব্যানার্জির সাথে, তাহলে I love you তো যদি দেবদাকে সুযোগই না দেওয়া হতো যে না আর চান্স দেবো না, তাহলে কী করে হতো, সেভাবেও ভাবতে হবে না। তো আমার মনে হয় এখানে ওপেন মাঠ, সবাই সে নিজের লাক ট্রাই করতে পারে। তো সবার পক্ষে তো পসিবলও হয় না বলো। Cinebaap Mrinmoy যে সেই ঝুঁকিটা নিয়েছে সেটার জন্য তাকে একটা সাহস দিতে হবে। তো আমার সাপোর্ট এখন থেকে রয়েছে, বাকিটা তো ভবিষ্যৎ বলবে। এবার দেখা গেলো উল্টো পাল্টা যা খুশি বানিয়ে এ করলে তাহলে মানে এত ট্রলের মুখে পড়বে সে আর নিজেই করবে না আর কি। তো আমার মনে হয় একটা ঠিকঠাক সিনেমা হয়তো করে দিতে পারে, মেকার্স যারা আছে তারা এতটাও খেলো কাজ করবে না হয়তো।
দেখা যাক এবার পরবর্তীতে টিজার ট্রেলার এগুলো এলে, গান ফান এলে সেগুলো নিয়ে তো কথা হবেই। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এটা নিয়ে কার কী মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, tata, take care.